শিবলিঙ্গ পুজো করেন, ভুলেও করবেন না এই কাজগুলি। শিবলিঙ্গে জল ঢালার সময় কখনোই পূর্ব দিকে মুখ করে বসবেন না। পূর্ব দিককে মহাদেবের প্রবেশপথ বলে মনে করা হয়। তাই আপনি পূর্ব দিকে মুখ করে থাকলে তা মহাদেবের পথে বাধার সৃষ্টি করতে পারে। খেয়াল রাখবেন, শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। উত্তর দিক হলো মহাদেবের বাম অংশ। এই দিক দেবী পার্বতীর উদ্দেশ্যে নিবেদিত। তাই উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে জল ঢাললে শিব ও পার্বতী উভয়ের আশীর্বাদই পাওয়া যায়। হিন্দু ধর্মে মহাদেব হলেন প্রধান তিন দেবতার মধ্যে অন্যতম। তাকে আদিযোগী বলা হয়ে থাকে। মহাদেবের আরাধনা করে তাকে তুষ্ট করে মনের সব ইচ্ছে পূরণ করা সম্ভব হয়। মহাদেবের আরাধনা করার গুরুত্বপূর্ণ অঙ্গ হলো শিবলিঙ্গে জল ঢালা। শিবলিঙ্গে জল ঢেলে তাকে তুষ্ট করার চেষ্টা করেন শিব ভক্তরা। তবে শিবলিঙ্গে জল ঢালার সঠিক নিয়ম রয়েছে। সেই নিয়ম না মেনে শিবলিঙ্গে জল দিলে তাতে অত্যন্ত রুষ্ট হয়ে যেতে পারেন মহাদেব। জেনে নিন শিবলিঙ্গে জল ঢালার কোন কোন নিয়ম আপনাকে মানতেই হবে। তামার কলস থেকে শিবলিঙ্গে জল ঢালাই সবচেয়ে ভালো। তবে তামার পাত্রে জল ও দুধ একসঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে ঢালা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তবে রূপো বা ব্রোঞ্জের পাত্র থেকেও শিবলিঙ্গে জল ঢালতে পারেন। ভুলেও স্টিল বা প্লাস্টিকের পাত্র থেকে শিবলিঙ্গে জল ঢালবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুলেও শিবলিঙ্গে জল ঢালবেন না। মহাদেবের রুদ্রাভিষেক করার সময় দাঁড়িয়ে থাকা একদমই উচিত নয়। শিবপুরাণে বলা হয়েছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢাললে তা মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত হয় না এবং তার কোনো ফলও আপনি লাভ করতে পারবেন না। অবশ্যই ডান হাতে পাত্র ধরে শিবলিঙ্গে জল দেবেন, আর আপনার বাম হাত আপনার ডান হাতকে স্পর্শ করে থাকবে। আস্তে আস্তে জল ঢালবেন, একসঙ্গে অনেকটা জল ফেলে দেবেন না। জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। বেশিরভাগ মানুষ জল নিয়ে সোজা শিবলিঙ্গে অর্পণ করে দেয়, কিন্তু শিবলিঙ্গে জল দেওয়ার একটা সঠিক নিয়ম আছে। শিবলিঙ্গের এই দিকে স্বয়ং গণেশজি বাস করেন এবং এর উল্টো দিকে কার্তিক। শিবলিঙ্গে যে জায়গায় থাকে সেটি হলো মাতা পার্বতীর হাত এবং এদের মাঝখানে যে মোটা একটি লাইন থাকে সেখানে অশোক সুন্দরীর অবস্থান। প্রথমেই জল গণেশজিকে অর্পণ করা হয় এবং তারপর কার্তিককে, তারপর অশোক সুন্দরীকে এবং এরপর মাতা পার্বতীকে এবং সবার শেষে আমাদের মহাদেবের উপর অর্থাৎ শিবলিঙ্গের উপর জল দেবেন। শাস্ত্র অনুসারে শিবলিঙ্গ পূজায় কখনো সিঁদুর বা কুমকুম, হলুদ, তুলসী পাতা, ভাঙা চাল, ডাবের জল এবং কাঠগোলাপ ফুল ব্যবহার করা উচিত নয়। ভগবান শিব আদি ও অনন্ত, তাই শিবলিঙ্গের পরিক্রমা অর্ধেক করা উচিত। শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর অবশ্যই জল দিয়ে স্নান করাবেন। শিবলিঙ্গে জল অভিষেক কখনো শঙ্খ দিয়ে করাবেন না। আর শাস্ত্রে তামার পাত্রে দুধ অর্পণ করাও নিষেধ আছে। শিবলিঙ্গ পূজার সময় কখনোই কালো বস্ত্র পরিধান করা উচিত নয়। মান্যতা আছে শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা সবুজ রঙের চুড়ি ও পোশাক পরিধান করে শিব পূজা করলে ভগবান শিব অতি সন্তুষ্ট হন। বলা হয়ে থাকে শিবলিঙ্গ যত ঠান্ডা থাকে ততই মহাদেব শিব সন্তুষ্ট থাকেন। তাই শিবলিঙ্গের উপর কখনোই ধূপ কিংবা মোমবাতি জ্বালাবেন না। আসুন এবার জেনে নিই ভগবান শিবের অতি শক্তিশালী কিছু মন্ত্র। হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী মন্ত্রের মধ্যে অন্যতম হল শিব গায়ত্রী মন্ত্র। দেবাদিদেব শিব শুধু দেবতা বা মানুষেরই নন, বরং অসুরদেরও আরাধ্য।
তাকে দেব, দানব বা মনুষ্য যে কেউ পূজা করতে পারে। আবার খুব সহজেই শিবকে প্রসন্ন করা যায়, তাই তার নাম ভোলানাথ। মাত্র এক ঘটি জল অর্পণেই প্রসন্ন হন শিব। পুজো ছাড়া কিছু মন্ত্র জপ করে শিবকে তুষ্ট করা যায়। এরকমই একটি মন্ত্র হলো শিব গায়ত্রী মন্ত্র। শিব গায়ত্রী মন্ত্র গায়ত্রী মন্ত্রেরই একটি রূপ, যা জপ করলে মানসিক শান্তি লাভ করা যায়, মস্তিষ্ক সঠিক পথে কাজ করতে শুরু করে। এর ফলে সহজে যে কোনো সমস্যার সমাধান করা যায়। শিবকে প্রসন্ন করার জন্য উচ্চারণ করুন শিব গায়ত্রী মন্ত্র। মন্ত্রটি হলো ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রা প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রা প্রচোদয়াৎ। ভগবান শিবের রুদ্রমন্ত্র। শাস্ত্রে লেখা আছে এই মন্ত্র প্রতিদিন পাঠ করলে নাকি পূরণ হবে মনের সব ইচ্ছা, সেই সঙ্গে জীবনে ফিরে আসবে শান্তি। এই মন্ত্রটিকে শাস্ত্রে রুদ্রমন্ত্র বলা হয়ে থাকে। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়। তবে মন্ত্রটি পাঠ করার আগে কিছু নিয়ম মানতে হয়, যেমন স্নান করার পর পরিষ্কার জামাকাপড় পরে কমপক্ষে একশো আটবার এই মন্ত্রটি পাঠ করতে হবে। ভগবান শিবের ছবিকে সামনে রেখে এই মন্ত্রটি পাঠ করবেন। দেবাদিদেবের পছন্দের ফুল তাকে সাজিয়ে দিতে পারেন। তারপর মন্ত্রটা পাঠ করা শুরু করবেন। সময়ের সঙ্গে সঙ্গে জপের সময় বাড়াবেন। সাধুরা মনে করেন রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে এই মন্ত্রটি জপ করলে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। যখনই আপনি শিবলিঙ্গে জল ও বেলপত্র নিবেদন করেন তখন আপনি ওম নমো সম্ভবায় চ ময়ভবায় চ নমঃ শঙ্করায় চ মহেশ্বরায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ
এই মন্ত্রটি জপ করতে পারেন। এই মন্ত্রটি আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সম্মান প্রাপ্তিতে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।